মজার একটা ঘটনা আজকে শেয়ার করি। আমি কিন্তু সর্বপ্রথম স্কুটি চালানোটা শিখেছিলাম, তার আগে আমি কখনো সাইকেল চালাইনি। তারপর কি ঘটনা ঘটলো? ঘটনাটা উল্টা আসলে। আগে স্কুটি শিখেছি, তারপর সাইকেল কিনে সাইকেল চালিয়েছি এবং এক চান্সেই আমি সাইকেল চালানোটা শিখে গেছি। আমি কিন্তু ভালো সাইকেল চালাই। এইবার এসেছে আমার হুন্ডার পালা। স্কুটি চালানোর সময় কিন্তু আমি দুদিন হুন্ডাটাও ট্রাই করেছি। আমার হুন্ডার প্রতি ভালোবাসাটা একদম ছোটোবেলা থেকেই। তো হুন্ডা আমার যেগুলো ভালো লাগে মোটামুটি সবগুলোই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি পছন্দ যেগুলো সেগুলো কিন্তু আমি বেস্ট চয়েসে রাখি ইয়ামাহা। চলে গিয়েছি ইয়ামাহার সবচেয়ে বড় শোরুমটাতে, মানে আমার দেখা এটা সবচেয়ে বড় শোরুম। শুধু যে হুন্ডা আছে তা কিন্তু না, তাদের দুইটা ফ্লোর, নিচতলায় আছে সব হুন্ডা আর উপরতলায় আছে মিউজিকের অনেক রকম আয়োজন, গিটার থেকে শুরু করে সব কিছু। যারা মিউজিক লাভার তারা কিন্তু এখানে এসে একটু ঢু মেরে যেতে পারেন। এত সুন্দর সুন্দর সাউন্ড বক্স দেখলাম। আসলে যারা অভিজ্ঞ তারা কিন্তু আরও ভালো এক্সপ্লেন করতে পারবে যে কোনটা কেমন কোয়ালিটি, কোনটার ইনস্ট্রুমেন্ট আসলে কি কি কাজে লাগে, সব কিছু মিলিয়ে আমি শুধু আমার এই ছোট্ট ভিডিওটা দিয়ে শেয়ার করলাম যে ইয়ামাহাকে আমি কত বেশি পছন্দ করি। মিনি সাউন্ড বক্স থেকে শুরু করে আছে অনেক বড় বড় সাউন্ড বক্স আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের। তো যাই হোক, ঘোরাঘুরি করতে করতে তো আমার গিটারের দিকে চোখ পড়েছে। গিটার আমি খুব একটা ভালো বাজাতে পারি না, কিন্তু গিটারের প্রতিও কিন্তু একটা দুর্বলতা আছে। এত এত গ্লসি আর এত সুন্দর সুন্দর গিটার দেখে আর লোভ সামলানো যায় না। তারপরও কি আর করা, গিটার বাজাতে পারলে, যখন ভালোভাবে বাজাতে পারবো তখন কিন্তু ইয়ামাহা থেকে বেস্ট একটা গিটার নিয়ে নিব ইনশাল্লাহ। এই গিটারটা তো একদম চোখে লাগার মতন। তো এখন চলে যাচ্ছি নিচের ফ্লোরে হুন্ডা দেখার জন্য। আমি আমার পছন্দের হুন্ডা তো দেখে ফেলেছি, আর প্রত্যেকটা হুন্ডা দেখার মতন। ছেলেরা ভালো বলতে পারবেন, যারা হুন্ডা লাভার আছেন তারা কিন্তু ইয়ামাহাতে অবশ্যই একটু ঢু মেরে আসবেন। আমার পছন্দের হুন্ডা কিন্তু এখানেই আছে, সেটা যেটাই হোক। আর প্রায়োরিটি লিস্টে যেহেতু আমি রেখেছি ইয়ামাহাকে, সো এখানে এসে ঢু মারবো, হুন্ডা দেখবো, এটাই স্বাভাবিক। আর এখানে রং বেরঙের কিন্তু হেলমেট আছে, খুব ভালো ভালো কোয়ালিটির। তো ছেলেরা ভাইয়ারা যারা আছেন, বয় যারা একদম স্পোর্টস হুন্ডা থেকে শুরু করে একটু নর্মাল হুন্ডা, সেটা যেটাই চান না কেন, আমার মনে হয় যে একবার ইয়ামাহাতে গিয়ে যদি ঘুরে আসেন তাহলে চোখ ফেরাতে পারবেন না। আর ওদের কালেকশনগুলোও অনেক সুন্দর, অনেক। সবচেয়ে বেশি ভালো ছিল ইয়ামাহাতে যারা আছে তাদের বিহেভ। তো যাই হোক, আজকে আমি আমার এই ভিডিওটা শেয়ার করলাম। ইয়ামাহা কেমন লাগলো আমাকে কমেন্টস করবেন, জানাবেন।